এই মুহূর্তে চোখ রাখবো সীমান্তের পুজোয়। আমাদের প্রতিনিধি রয়েছেন উত্তর চব্বিশ পরগনায়। বেদান্ত, অষ্টমীর অঞ্জলি তো শেষ, এবার সন্ধি পুজো। একশো বছরের পুরনো এই পুজোর বৈশিষ্ট্য কি একটু বলবে আমাদের?
দেখো দেবমিতা, একদমই তুমি যেটা বলছিলে, এই মুহূর্তে আমরা রয়েছি সীমান্তের সেই পুজোয় এবং এই পুজোর যে বিশেষত্ব, সে বিশেষত্ব আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। প্রায় স্বাধীনতার পূর্ববর্তী সময়ে উনিশশো তেতাল্লিশ সালে অর্ধেন্দু মুখোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু এই পুজো চালু হয়েছিল। প্রতিমা কিন্তু বংশ পরম্পরায় যারা শিল্পী রয়েছেন সেই শিল্পী কিন্তু প্রতি বছর তারা তৈরি করে আসেন। শুধুমাত্র প্রতিমা নয়, যে সমস্ত পুজোর কাজ পুরোহিত থেকে শুরু করে যারা যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এই একইভাবে বংশ পরম্পরায় করে আসে। এবং সন্ধি পুজোর যে কথা বলছিলে, সেই সন্ধি পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই চলছে। প্রদীপ সাজানো হচ্ছে, যে একশো আটটা প্রদীপ এই সন্ধি পুজোর সময় সাজানো হয় তা কিন্তু সাজানো হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ যারা এই পরিবারের সদস্য রয়েছেন, মুখোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায় পরিবারের যারা সদস্য, তারা কিন্তু এই মুহূর্তে দূর দূরান্ত থেকে এসে পৌঁছেছেন। এই পুজোকে ঘিরে রীতিমতো যে উচ্ছ্বাস এবং রীতিমতো যে উন্মাদনা, তা সত্যি আলাদা করে আর বলবার অপেক্ষা রাখে না। দেবমিতা,
বেদান্ত, এই পুজো ঘিরে বিশেষ কোনো প্রথা রয়েছে কি? সাধারণ মানুষের উচ্ছ্বাস কতটা দেখছো তুমি?
একটা সময় এই পুজোতে বলি প্রথাও ছিল, কিন্তু পরবর্তী সময়ে সেই প্রথা কিন্তু বন্ধ হয়। সব মিলিয়ে এই পুজোকে ঘিরে কিন্তু শুধুমাত্র মুখোপাধ্যায় বা বন্দ্যোপাধ্যায় পরিবারের মানুষজন নয়, সমস্ত সাধারণ মানুষ কিন্তু এই পুজোকে ঘিরে উচ্ছ্বাসে মেতে থাকে। তার পাশাপাশি তোমাকে এই মুহূর্তে দেখাবো ভোগের যে বিষয়টা, কথায় আছে ভোগ দেখলে নাকি দুর্ভোগ কাটে। এই মুহূর্তে আমাদের দূরদর্শনের যারা আহ রয়েছেন আমাদের দর্শকরা, তাদের জন্য এই সীমান্তবর্তী অঞ্চলের বনেদি বাড়ির যে পুজো, সেই পুজো সরাসরি আমরা তুলে ধরবার চেষ্টা করছি। এবং আবারও বলছি, এখানকার মায়ের যে মূর্তি, সেই মূর্তি সত্যি অসাধারণ।
ধন্যবাদ বেদান্ত।